আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য ইউকে কোচিং আয়োজন করেছে স্পেশাল রিভিশন প্রোগ্রাম। সেই স্পেশাল রিভিশন প্রোগ্রামের একটি Class নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আলিফ। আমরা আজকে ফিজিক্সের চ্যাপ্টার 11 নিয়ে দেখব। এই চ্যাপ্টারটির নাম হলো Current Electricity বা চলবিদ্যুৎ। তো এই চ্যাপ্টারটি তোমাদের এসএসসি ফিজিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছরই সকল বোর্ডে এই চ্যাপ্টার থেকে একটি করে সৃজনশীল তোমরা প্রায়শই কমন পেয়ে থাকো। তো এই চ্যাপ্টারে যে বেসিক জিনিসগুলি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো তড়িৎ প্রবাহ, প্রবাহের দিক, ওহমের সূত্র, পরিবাহী, অপরিবাহী, রোধ, আপেক্ষিক রোধ এবং বর্তনী, যেটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আমরা প্রথমে তড়িৎ প্রবাহ নিয়ে আলোচনা করি। তো তড়িৎ প্রবাহ নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, তোমরা সবাই জানো তড়িৎ প্রবাহ I is equals to Q by T। তো আমরা একটু এটা পরে আসি। আমরা প্রথমে আগে সংজ্ঞাটা বোঝার চেষ্টা করি। তড়িৎ প্রবাহের সংজ্ঞাটা আসলে কি? কোনো পরিবাহী যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। আমি জিনিসটা আবার বলি, কোনো পরিবাহী, পরিবাহী বলতে এমন সকল পদার্থকে বোঝায় যার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদ, এখন প্রস্থচ্ছেদ বলতে কি বোঝায়? আমরা যদি এই মার্কারটাকে একটা তার হিসেবে চিন্তা করি, তাহলে এর যে এই যে অংশটুকু, এই যে প্রস্থ, এই প্রস্থের এই অংশটুকুকে বলা হয় প্রস্থচ্ছেদ, এবং এর ক্ষেত্রফলকে, এই প্রস্থচ্ছেদের এই অংশের ক্ষেত্রফলকে বলা হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো স্বাভাবিকভাবে এটা যদি দুটা যদি তার হয়, এই মার্কারটা একটা তার, এই মার্কারটা একটা তার, তো সেক্ষেত্রে এই তারটা চিকন, এই তারটা মোটা, তো এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম। তাহলে যেহেতু এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, তাই এর ভিতরে বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে, এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম, তাই এর ভিতরে কম পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে। তো কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের ভিতর দিয়ে একক সময় এটা যে কোনো সার্টেন টাইম হতে পারে, 1 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 ঘন্টা, একক সময় যে পরিমাণ আধান, আধান বলতে চার্জকে বোঝায়, আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তো আমরা যদি জিনিসটাকে একটু কল্পনা করার চেষ্টা করি, ধরি এটা একটা পরিবাহী, এই পরিবাহীর ভিতরে টি সেকেন্ডে কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়েছে, তাহলে তড়িৎ প্রবাহ I is equals to কি হবে? Q by T. এখন আধানের একক হচ্ছে কুলম্ব এবং সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড। তাহলে সমান সমান আমরা এখানে I equals to কি লিখতে পারি? Coulomb per second, which is ampere. Ampere এ দ্বারা প্রকাশ করা হয়, এবং এটাই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের একক। তো তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। কিভাবে আসলো? এখন তোমাদের সৃজনশীলে ক এবং খতে প্রায় একটা প্রশ্ন আসে যে 10 অ্যাম্পিয়ার বলতে কি বুঝো, 5 অ্যাম্পিয়ার বলতে কি বুঝো, এই ধরনের একটা প্রশ্ন আসে। তো এটা খুবই সহজ একটা বিষয় যে যদি এরকম আসে যে 10 অ্যাম্পিয়ার বলতে কি বুঝো, তাহলে তোমরা এভাবে লিখবে যে 10 অ্যাম্পিয়ার বলতে বোঝায় 1 সেকেন্ডে কোনো পরিবাহীর ভিতর দিয়ে 1 সেকেন্ডে 10 কুলম্ব চার্জ বা আধান প্রবাহিত হয়। শেষ। খুবই ইজি, খুবই সিম্পল একটা কোয়েশ্চেন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
এখন পরবর্তী টপিক নিয়ে আসি যে প্রবাহের দিক। আসলে তড়িৎটা যে প্রবাহিত হচ্ছে এটা আসলে কোন দিকে প্রবাহিত হচ্ছে। তো তড়িৎ প্রবাহের দিক বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে বিভব জিনিসটা কি। What is বিভব? বিভব তাহলে কোন একটা পরিবাহীর ইলেকট্রন সমূহকে তার নিজস্ব স্থান থেকে, তার যে স্থান ওখান থেকে স্থানচ্যুত করার জন্য যে বল বা চাপের প্রয়োজন হয় তাকেই বলে বিভব। কথাটা আমি আবার রিপিট করি, কোন একটা পরিবাহীর ইলেকট্রন সমূহকে স্থানচ্যুত করার জন্য যে বল বা চাপের প্রয়োজন হয় তাকেই বিভব। তো বিভব মূলত দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে হলো উচ্চ বিভব, আর একটা হচ্ছে হলো নিম্ন বিভব। নিম্ন বিভব। একটা হচ্ছে হাই ভোল্টেজ আর একটা হচ্ছে লো ভোল্টেজ। এখন উচ্চ বিভব এবং নিম্ন বিভব। উচ্চ বিভবে সর্বদা প্রোটনের আধিক্য বেশি থাকে, অর্থাৎ পজিটিভ চার্জ এখানে বেশি থাকে, নেগেটিভ চার্জ কম থাকে, ইলেকট্রন কম থাকে। এবং নিম্ন বিভবে সবসময় পজিটিভ চার্জের পরিমাণ কম থাকে এবং নেগেটিভ চার্জের পরিমাণ বেশি থাকে। এটাকে যদি প্রতীক দিয়ে বোঝাতে চাই তো উচ্চ বিভব হচ্ছে হলো প্লাস এবং নিম্ন বিভব হচ্ছে হলো মাইনাস। এখন যখন উচ্চ বিভবের একটা বস্তু এবং নিম্ন বিভবের একটা বস্তুকে কোনো একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করা হয়, একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করা হয়, তখন যেহেতু ওর ভিতরে ইলেকট্রনের পরিমাণ কম তখন এবং নিম্ন বিভবের মধ্যে ইলেকট্রনের পরিমাণ বেশি থাকে, তখন ইলেকট্রন সমূহ নিম্ন বিভবের বস্তু থেকে উচ্চ বিভবের বস্তুর দিকে ধাবিত হয়, অর্থাৎ ইলেকট্রন সমূহ এদিকে আসে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তড়িৎ প্রবাহ তার হয় উল্টাটা, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হয় হচ্ছিল উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। কথাটা বোঝাতে পেরেছি? তাহলে আমার উচ্চ বিভব থেকে তড়িৎ প্রবাহ নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয় এবং ইলেকট্রন সমূহ নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হয়। তো এটাই হচ্ছে মূলত প্রবাহের দিক। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো ওহমের সূত্র নিয়ে। ওহম নিয়ে আসলে তেমন বলার তেমন কিছু নেই, তোমরা সবাই জানো বিজ্ঞানী জর্জ সাইমন ওহম তার একটা পরিবাহীর একটা বিশেষ ধর্ম আবিষ্কার করেন, তার নাম হচ্ছে রোধ। তো এই রোধটা যদি, তার সূত্রটা যদি আমি একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে হলো তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক এবং পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক। তো এই জিনিসটা যদি আমরা একটু চিন্তা করি, ধরি এটা একটা পরিবাহী তার, এর ভিতর দিয়ে আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, যেটা হচ্ছে হলো পি সময় আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে এবং এর রোধ হচ্ছে আর এবং দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছিল ভি। তাহলে ওহমের সূত্র অনুসারে, ওহমের সূত্রে প্রথমে বলা হয়েছিল যে কোন একটা পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক, অর্থাৎ I is proportional to V, এবং পরিবাহী রোধের ব্যস্তানুপাতিক, অর্থাৎ I is proportional to 1 by R। ঠিক আছে, তো এই দুইটা জিনিসকে মিলে আমি লিখতে পারি I is proportional to V by R বা I is equals to V by R। তো এটাকে যদি আমি একটু ভিটাকে এই সাইড আনি তাহলে V is equals to I R। এখান থেকে আমরা পরিবাহী রোধ, তারপরে বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহের মধ্যে একটা সম্পর্ক বের করতে পারি, which is V is equals to I by R। আচ্ছা, এটাই হচ্ছে ওহমের সূত্র মূলত। এখন আসি পরিবাহী এবং অপরিবাহী পদার্থ নিয়ে কথা বলব। তো পরিবাহী পদার্থ বলতে কি বোঝায়? যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ খুব সহজে চলাচল করতে পারে তাদেরকে পরিবাহী পদার্থ বলে, এবং যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ সহজে চলাচল করতে পারে না তাদেরকে অপরিবাহী পদার্থ বলে। এখন ইন্টারেস্টিংলি আরেকটা বিষয়, আরেকটা পদার্থ আছে যেটার নাম হচ্ছে হলো অর্ধপরিবাহী। এটা নিয়ে তোমাদের এখন খুব বেশি আলোচনা নাই, মানে শেষের চ্যাপ্টারগুলিতে একটা আলোচনা করা হয়েছে। দেখেন অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী বলতে কি বোঝায়? অর্ধপরিবাহী বলতে বোঝায় হচ্ছে হলো যে সকল পদার্থের তড়িৎ পরিবহন ক্ষমতা পরিবাহী এবং অপরিবাহী পদার্থের মাঝামাঝি, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেলে এদের পরিবাহকত্ব বাড়ে, অর্থাৎ এরা পরিবাহীর মতো আচরণ করে, তাদেরকে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বলে, যেমন সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি ইত্যাদি। এখন আমরা রোধ নিয়ে আলোচনা করব। রোধ হচ্ছে হলো পরিবাহীর একটা বিশেষ ধর্ম যা পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ চলাচলের সময় বাধা প্রদান করে। রোধ দুই প্রকার, একটা হচ্ছে ফিক্সড রোধ এবং আরেকটা হচ্ছে আপেক্ষিক রোধ। ফিক্সড রোধ বলতে বুঝতে পারতেছো তোমরা যে এই রোধের মান চেঞ্জ হবে না, অর্থাৎ যদি এই একটা পরিবাহী এর রোধ যদি আমি বলি 10 ওহম, তাহলে এটা ফিক্স, অর্থাৎ এই রোধটা তাপমাত্রা বাড়লে বা কমলে এটা কোনো ইম্প্যাক্ট করবে না, 10 ওহমই থাকবে, অর্থাৎ এটা একটা ফিক্সড রোধ। আর আপেক্ষিক রোধ একটা জিনিসের উপর নির্ভর করে, সেগুলি হচ্ছে হলো দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তারপরে তাপমাত্রা, একটা হচ্ছে পদার্থের গঠন। এখন পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে পরিবাহীর রোধটা is proportional to L, অর্থাৎ দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ পরিবাহীর দৈর্ঘ্য যত বাড়বে রোধটাও তত বাড়বে। এবং অন্য সিনারিওতে যদি চিন্তা করি পরিবাহীর দৈর্ঘ্যটা স্থির থাকলো, তাপমাত্রাটা স্থির থাকলো, তাহলে পরিবাহীর রোধটা is proportional to 1 by A। তাহলে এই দুটা ইকুয়েশনকে যদি আমরা করি, মিলিয়ে লিখি, তাহলে পরিবাহীর আপেক্ষিক রোধ is proportional to L by A।
এখন আমরা জানি যে সমানুপাতিক উঠাতে গেলে একটা ধ্রুবক আনতে হয়, তাহলে ওই ধ্রুবকটা হচ্ছে হলো রো এল এ। এইটাই হচ্ছে আমাদের আপেক্ষিক রোধের সূত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং নেক্সট যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে বর্তনী। বিদ্যুৎ প্রবাহ চলা সমস্ত পথকে বা সম্পূর্ণ পথকে বর্তনী বলে। এই বর্তনীটা নিয়ে আমরা নেক্সট পার্টে খুব বেশি আলোচনা করব, কারণ এই বর্তনীটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে একটি। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইউকে কোচিং এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।